তোমার নামে থানায় অভিযোগ হয়েছে, তোমাকে আমাদের সাথে যেতে হবে।
কেন আমার পোলা থানা যাবো কেন? আমি নিরীহ মানুষ, আমার একমাত্র পোলা, আমার পোলারে থানা নিয়ে না স্যার।
এই দাঁড়া আছো কেন? চলো, এই ওকে নিয়ে চলো।
না না স্যার, স্যার আমি গরিব মানুষ, আমার পোলারে থানা নিয়ে না, আমার পোলারে থানা নিয়ে দাগ লেগে যাবো স্যার।
এই আসো।
তুমি টেনশন করো না।
হায় হায় আল্লাহ, এখন আমি কি করবো?
তোমার এই অসভ্য মায়ারে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে আটকায় রাখো।
টাকা পয়সা লাগে তোমার চিকিৎসা হইব না। আপনি আমার একবার কইতেন, আজ যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যাইতো।
ডিম পাড়া মুরগি জবাই দেওয়ানের কি দরকার?
আমার থেকে বেশি বুঝিস না।
ওই শয়তান আপনার মায়ারে একটা জঙ্গলের মধ্যে আটকায় রাখছে।
আমার ওখানে লয়ে চল।
এত রাত হয়ে গেল, এখনো বাড়িতে আয় নাই, খুব দুশ্চিন্তা হইতাছে।
পাটে কুত্তা কুত্তা মালিকের লেগা কি করে জানো? ঠিক জানো আমার পোলা, আমার পোলারে যদি আমি বিষ খাইতে কই, আমার পোলা লগে লগে বিষ খাইয়া ফেলাইবে।
জি আম্মা।
কারো দিকে যদি আমি আগুনের মতো চোখে ইশারা দেই, হ্যার মাথা কাইটটা আমার পায়ের নিচে ফেলাইব।
জি আম্মা।
তাহলে শোন বাচ্চা, তোর পেটে যদি আমার বংশধর আহে, তাহলে তোর আর তোর বাচ্চার জায়গা হইব কিন্তু গোরস্থানে।
কিন্তু আপনার পোলা তো চাই।
এই সংসারে আমি যা চাই তাই হইব। বুঝছত বুঝছত বাচ্চা?
জি আম্মা, বুঝছি।
আপনার হাতে আমরা তিন পুরুষ চেয়ারম্যান।
তাহলে চেয়ারম্যানই করবে কেমনি? কার লেখা?
আম্মাজান, আপনি যেইভাবে বলবেন সেইভাবেই। সারাটা জীবন আপনার কথার বাইরে এক কদমও হাঁটি নাই, সামনেও হইব না।
চাইলেও সেই সুযোগ তোর নাই। আমার কথার বাইরে একটাই পথ, তুই জানোস তো।
জি আম্মা, গোরস্থান।
তোর মাইয়া আমগো পুতুলের পিছনে কুত্তা লাগছে, খবর রাখোস?
কি কন আম্মা? কে নাম কন? জবাই দিয়া ওর মাথা আপনার পায়ের কাছে না ফালামু।
কুত্তা জবাই দিয়া লাভ নাই, কুত্তার গোস্ত না খাওন যায়।
তুই তো আমার শরীরে বইছে। এখন আহো, পিয়াস ভাইয়ের লগে পরিচয় করায় দিই।
এখন না, ওনার সাথে আমার বিশেষভাবে পরিচয় হতে হবে, আর সেটা আমি নিজেই হব।
কি ওনার প্রেমে টেমে পড়ছো নাকি? সাবধান।
সাবধান কেন?
তা তো আমি কমু না।
আরে ধ্যাত, চেয়ারম্যানের মেয়ে দেখি সবকিছুতে অনেক রহস্য। আচ্ছা তোমার কিছুই বলতে হবে না, তুমি এখন বাড়িতে চলো।
আচ্ছা চলো।
কইছে তাই আমার পুতুল, আমার পুতুল সোনারে খুঁজতে আইছি। তুই আমার পুতুলটা দেখছো? আমার মাইয়ারে?
আরে বাবে, আপনার তো কোনো মায়া নাই, আপনার একটাই পোলা পিয়াস।
চুপ থাক সারা, তুই খালি মিছা কথা কস। আমার ছোট্ট একটা পুতুল সোনা আছে, পুতুল মাইয়া আছে, দাওস না দিন রাত আমি আমার পুতুল মাইয়ারে খুঁজি।
আচ্ছা ভাবি, আপনি অনেকদিন পর আমার দোকানে আইছেন, কি খাইবেন? চা খাইবেন?
দিলে দে, তুই মুড়ি দিস, চা দিয়া মুড়ি দিয়া খাবো।
আচ্ছা ভাবি, আপনি বহেন, আমি দিতেছি।
দিনের বেলায় সারাদিন দৌড়াদৌড়ি করে রাইতের বেলায় খালি জ্বর আনে।
আম্মা, আমার তো এখন জ্বর গেছে, তাহলে আমি কাল থেকে স্কুলে যাবো।
হ্যাঁ, দিনের বেলায় তো ভালোই, রাইতে যে কেন জ্বর আহে। কি রে বাজান, কই যাস?
কই আর যামু খালা, মারে ধইরা আনতে যাইতেছি।
খাইতাছস, আবার বেশরমের মতো বাপের বিয়ার প্রস্তাব দেস।
তুমি তো আর কারো ঘর চালায় খাও না, তাহলে তুমি একটা বিয়া করো, বিয়া করতে সমস্যা কি?
আবার ফালতু কথা কস, চুপচাপ খা। নে।
আচ্ছা কও তো, আমাকে পোলা হইব না মাইয়া হইব?
পোলা হওয়া।
দূর, আমি কেমন হম? আল্লাহ যা ভাগ্যে রাখছে তাই হইব। আর আমাকে ফয়লা সন্তান, পোলা হোক মাইয়া হোক, একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা হইলেই হইব।
হোক আগে।
শুনো না, আমি
দোকানে এর চেয়ে ভালো গিফট পাইবেন কই? যা হাতের কাছে পাইছেন চুরি কইরা লয়ে আইছেন। জুতা কই?
জুতা?
হ, আপনার বাপে যে পিছন থেকে জুতা মারছে ওইটা আনেন নাই?
ওইটা পিঠে লাগিয়া দোকানেই পইরা আছে।
আপনি এইসব জিনিস দিয়ে চেয়ারম্যানের মাইয়ারে পটাইতে আইছেন, আপনার বুদ্ধি দেখা আমি তাজ্জব হয়ে গেলাম।
হ, ব্যতিক্রমী প্রেমিকের ব্যতিক্রমী উদ্যোগ।
শয়তান একটা।
ওই খাড়াও না, আমি তোমারে দিয়াহি।
লাগবো না। করতে পারো। পিয়াস ভাই হইছে খেজুর গাছের মতন, আখের কল দিয়া পিষলেও এক ফোঁটা রসকস বাইরে হইব না। কিন্তু জায়গা মতো সাইসা যদি হাড়ি বসাইতে পারে তাইলে রসের রসের হাড়ি নামাইতে পারবো।
এই পুতুল, তুমি কি আমাকে সিরিয়াস কোনো ধাঁধা বললা নাকি কোনো জোকস বললা? আমি আসলে কনফিউজড। আমি কি হাসবো নাকি চিন্তা করব?
পুতুল, আমার পুতুল সোনা কই রে? ও পুতুল, আমার কাছে আয়।
চলো পালাই।
পালাবো কেন?
আরে আহো না।
পুতুল, আমার পুতুল সোনা কই রে? ও পুতুল, পুতুল সোনা কই রে?
পুতুল, কে উনি? তোমার নাম ধরে এভাবে ডাকছে কেন?
উনি হইছে
ওই বাড়িতে তোর বোন আছে, আমার পুতুল সোনা, আমার ডাক্তার লয়ে যায়। আমি কেমনে যাই আমি কইতে পারি না।
ওখানে আমার কেউ নেই।
হুম, কিরে মা পোলায় কই থেকে আইলি?
কই থেকে আবার খালা, মারে লয়ে বাড়িতে যাইতেছে।
কি বোন, কেমন আছেন? পোলাটার এত জ্বালান কেন?
পুতুল আনতে যাই, পুতুল পুতুল, আমার পুতুল দেয় না, আমি ভালো নাই।
আহারে, আল্লাহ আপনার মাথাটা ঠিক করে দেব।
তমাল এখন কেমন আছে খালা?
দিনের বেলায় যেমন তেমন, রাইত হলে কাঁপুনি দিয়ে জ্বর আহে।
ডাক্তার দেখান।
বাজান রে, তমা তোরে ফোন করছিল?
না তো খালা, ফোন দিলে তো আমি নিজেই আপনার বাড়িতে নিয়ে আসবো।
তোকে বাড়ি যাবো, মুড়ি খাবো।
আইয়েন বোন, আপনার লিগে মুড়ি রাখছি।
লও তোমা।
এই খাজা দাঁড়াও। তুমি ওনাকে নিয়ে কোথায় যাচ্ছ?
না মানে আপা, এই পাগলি রে বাড়িতে পৌঁছাই দিতে যাইতেছি।
না না না, আমার পুতুল সোনার কাছে লয়া যাইতেছে কইছে।
দেখছেন আপা, এই পাগলি খালি উল্টা পাল্টা কথা কয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ওই শয়তান, আমার পুতুল সোনা, আমার পুতুল সোনা কই?
কেমন আছেন আপনি?
আরে আরে জীবন।
কি মিয়া, বউ তো মইরা গেছে তোমার অনেক আগে, কার সুখে মন মাথায় হাত দিয়া বয়ে আছে? ওমা, চুপচাপ কে? বুড়ার মনে আমার উপর অনেক রাগ উঠছে। লাঠি না দিমু, একশো দিলে মন ভরবো।
মাথার গাম পায়ে ফালায়া তোরে আমি এত বড় করছি, কোনোদিন কোনো কিছুর অভাব তোরে আমি টের পাইতে দেই নাই।
হ, তা তো দেও নাই, তুমি আমার লেগা বাপের কাম করছো।
এটা আমার পোলার বাড়ি, এটা তোর বাড়ি। আয়, আয়। আমার বাড়ি কত সুন্দর না? এ বাড়িতে তুই থাকবি। আমার পোলারে ডাক দে, পিয়াস, ও বাজান, এটা এটা তোর বাড়ি।
মা, তোমারে লইয়া যন্ত্রণা আর বাঁচি না। এবার কিন্তু আমি তোমারে সত্যি সত্যি বাইন্দা রাখুম।
আহা, আপনি ওনাকে এভাবে বকা দিচ্ছেন কেন? উনি তো একটা অবুঝ বাচ্চার মতো, উনি কি সব বুঝে?
মানুষের মায় সকালবেলা নাস্তা বানায়া পোলার লাগা বইয়া থাকে, আর আমার মায় আমি ঘুম থেকে উঠোনের আগে আমার চোখ ফাঁকি দিয়া বাড়ি থেকে পালায়া যায়।
এছাড়াই তুই বোর কাছে আমার নাম বিচার চাস?
বউ? কার বউ?
আমার পোলার বউ, তোর বউ।
শুনছেন কথা? তা বউ যে বাসায় আনছো, বউয়ের সাজগোজ কই?
যা বাজারে যা, একটা লাল শাড়ি কিনে নিয়ে যা।
তাই? তা বউরে খাওয়াইবা কি?
মুড়ি খাও, আমার ঘরে অনেক মুড়ি আছে। আই বাবা।
মা,
তাইলে তোর এই পেটের বাচ্চা দুনিয়ায় আলোর মুখ দেখব। আমি তোর পেটের সন্তান রে লচ্ছি মাইরা তারপরে মাইরা ফেলামু। আর শোন, মনে রাখিস, এইবারে আমি হমু চেয়ারম্যান, আর আমার চেয়ারম্যান হইতে যা যা করা দরকার সব তুই করবি।
আব্বা, আপনার তো শরীরটা ভালো না, ঠিক মতো কথাও কইতে পারতেছেন না। আপনি চেয়ারম্যানের ইলেকশন করবেন কেমনে? হ বুঝছি তো, চেয়ারম্যানের নির্বাচন আমগো এই বংশের ঐতিহ্য, কিন্তু আপনার এই অসুস্থ শরীর নিয়ে নির্বাচন করা দরকার কি?
বাপ মা হওয়ার খুশি মানুষের জীবনের সবচেয়ে বড় খুশি, তাও আবার প্রথম সন্তান হওয়ার খুশি। তুই যখন হয়েছিলি তোর বাপে তো খুশিতে বাচ্চা গুলাহান হাউমাউ করে কাঁদছে।
তুমি কেমন আছো মা? তোমার ভাইটা আমার কেমন আছে? অভাবে তিন বেলা খাইতেও পারো না, আমি তো জানি।
না রে মা, তুই চিন্তা করিস না, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। খালি তমালের রাইতলে একটু জ্বর আহে।
নিশ্চয় ডাক্তার তো দেখাইতে পারো নাই। প্যারাসিটামল কেনার টাকা কই পাইবা? আচ্ছা মা, আমি দেখি পিয়াস ভাইয়ের মোবাইলে কিছু টাকা পাঠান যায় কিনা। তুমি তমালের দিকে একটু খেয়াল রাখো।
তুই ভালো থাকিস মা, পেটে সোনামণিটার যত্ন নিস।
কিরে, কি খবর তোর?
সারাক্ষণ তো কুত্তার।
তোমার উপর আমার ভরসা আছে, তোমার উপর আমার সে বিশ্বাস আছে। আমি আমি তোমার কিছু দায়িত্ব দিতে চাই, আর আমার বিশ্বাস তুমি সে দায়িত্ব ঠিক মতো পালন করতে পারবে। ডাক্তার বলছে আমার বৌমাটারে মানুষের মধ্যে নিয়ে ঘুরতে হবে, তাকে সবসময় হাসি খুশিতে রাখতে হবে, সে যাতে কোনোভাবেই দুশ্চিন্তার মধ্যে না থাকে সেই ব্যবস্থা করতে হবে। কিন্তু আমার আর তোমার চাচির যে মানসিক অবস্থা, এই অবস্থায় আমরা তো ওকে সময় দিতে পারছি না রে বাবা।
চাচা, আমি আমি চেষ্টা করতেছি নিতুর সাথে বন্ধুত্ব করার। আমি চেষ্টা করছি নিতুর মন ভালো করার, যেভাবে নিতু হাসি খুশি থাকবে, ভালো থাকবে। আপনি কোনো চিন্তা করবেন না চাচা।
তোমার কথা শুনে খুব খুশি হলাম বাবা, খুব খুশি হলাম।
চাচা, আমি তো আছি, তাই না? আমি আপনার পাশে আছি।
এবারের মানুষজন আমার কখনো ইজ্জতই দিল না। আরে বাবা, আমি একটা মানুষ আসছি, আইসা এই সোফার ভিতরে বসে আছি, কারো কোনো জ্ঞানই নেই। আইসা
লাগবে। আপনারা তো ওনাকে কালকেই বাসায় নিয়ে যাচ্ছেন, তাই না? বাসায় নিয়ে গিয়ে ওকে একটু সেবা যত্ন করুন, আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়ে যাবে।
আহা, কি হয়েছে তোমার? আমি তো তোমাকে বকা দেই নাই, তুমি কেন কান্নাকাটি করতেছো? ও, তোমার কি ক্ষুধা লাগছে? ঠিক আছে দাঁড়াও, আমি তোমার জন্য পিঠে বানিয়ে নিয়ে আসতেছি, তুমি খাইলে তারপর তোমার ক্ষুধাটা চলে যাবে, তুমি আর কান্নাকাটি করবে না। ঠিক আছে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। ও, কি যেন আসছে, দাঁড়াও তোমার মাম্মা গিয়ে এখন দরজাটা খুলে দিয়ে আসি, তারপর তোমাকে ভালোবাসবো। ঠিক আছে, তুমি এখানে শুয়ে থাকো।
কথা বলতেছো না, তাতে কোনো লাভ নেই, বুঝতে পারছো? যাও এখান থেকে।
কেন তোমার মনে পড়তেছে না? আমার তো সব কথাই মনে আছে, তুমি মনে করো।
এই মেয়ে, তুমি এখানে কি করতেছো?
এখানে কি করতেছি মানে? এটা হলো আমার বরের ঘর। এখানে যদি আমি না থাকি তাহলে এখানে কি তুমি থাকবা? এই, তোমার কি লজ্জা করে না? আরেকজনের বরকে নিয়ে টানাটানি করো, আরেকজনের বরকে তুমি বিয়ে করতে চাও, কত বড় সাহস তোমার! তুমি কি অন্য কোনো ছেলেকে বিয়ে করতে পারলে না? নাকি অন্য কোনো ছেলে তোমাকে পছন্দ করে না?
বেয়াদব মেয়ে কোথাকার, ওর মুখে মুখে তর্ক করতেছে। বের হও আমার রুম থেকে।
না, আমি এখান থেকে যাব না, এটা আমার বরের ঘর।
বুঝছি, সোজা কথা তুমি যাবা না, তাই না? যাও, বেরো।
আরে
বেয়াদব মেয়ে একটা।
এটা তুমি কি করলে? তুমি নিতুকে চড় মারলে কেন?
তো চড় মারবো না তো কি করবো? তুমি দেখতেছো না কিভাবে বেয়াদবের মতো তর্ক করতেছে আমার সাথে?
নিতু একটা ছোট মানুষ, ওর গায়ে হাত তুলে তুমি কাজটা একদম ঠিক করোনি।
বাহ, গ্রেট। এখন আমি কাজটা ঠিক করে নাই, তাই না? এই পিচ্চি মেয়ের জন্য তোমার দরদ একদম উতলায় পড়তেছে।
এত রাত্রে তুমি এখানে ঘুমাওনি?
তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে?
ও, আমি ওই যে মন্টু আছে না, মন্টুর সাথে একটু আড্ডা দিলাম আর কি।
যত আড্ডা দেওয়ার কাল পর্যন্ত দিয়ে নাও, পরশু বিয়ের পরে আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া চলবে না। রাত করে বাসা ফেরা যাবে না, সন্ধ্যার মধ্যেই বাসা ফিরতে হবে। আর শোনো, মন্টুর সাথে তুমি একদম মিশবা না, মন্টুকে আমার একদম পছন্দ না।
আমার ঘুম পাইতেছে, আমি ঘরে গেলাম।
এই শোনো, বসো এদিকে, কথা আছে।
কি কথা বলো?
বিয়ের আগে কিছু বিষয় তোমার সাথে কথা বলে নেওয়া ভালো।
বিষয়? কোন বিষয়?
শোনো, আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, বিয়ের পর আমি তোমার বাবা মায়ের সাথে এক বাড়িতে থাকতে পারবো না।
বাবা মায়ের সাথে একসাথে থাকতে পারবে না মানে কোথায় থাকবে তাহলে?
আমরা আলাদা থাকবো আর ওনারা আলাদা থাকবে। বিয়ের পরে বন্ধুদের সাথে আমি পার্টি করে রাতে বাড়িতে ফিরবো, ড্রিঙ্কস করবো, শর্ট ড্রেস পরবো, এসব ওনারা পছন্দ করবেন না, আমাকে অনেক কথা শোনাবে। আর আমি চাই না আমার কোনো পার্সোনাল বিষয় নিয়ে তারা কোনো।
আপনার কাছে কি এরকম কোনো তাবিজ আছে? ধরেন আমার প্রাক্তন এক্স প্রেমিকা, তাকে ফিরিয়ে আনার মতো কোনো তাবিজ টাবিজ কি আপনি দিতে পারেন?
অবশ্যই পারবো। ওই মেয়ে রনে বনে জলে জঙ্গলে যেইখানেই থাকবো তোর কাছে দৌড়াইয়া চইলাইব। হা মওলা।
বারবার হক। দেখ, এটা তো খুবই সুসংবাদ। তা বাবা, তাইলে প্রাক্তন ক্যান্সেল, বেইমান ক্যান্সেল, বেইমান জীবনে আনা যাইবে না। আপনি একটা কাজ করেন, ওই যে সিনেমার নায়িকা আছে না সুন্দর করিয়া পরিমণি, পরিমণির এমন একটা তাবিজ করিয়ে দেবেন যেন সে বনে জঙ্গলে যেখানেই থাকুক, শুটিং সেটে থাকলেও সেখান থেকে ছুটে আমার কাছে চলে আসে।
আগে নিজের চেহারা আয়নায় দেখ খচ্চর পোলা। আর যদি আমারে বিরক্ত করছস তাইলে এমন বান মারমু কাপড় চোপড় খুললা রাস্তায় পাগলের মতন দৌড়াবি।
বাবা মাপ চাই বাবা, আমি আর কোনো কথা বলবো না বাবা, আমারে মাফ করে দেন, আমি একেবারে চুপ বাবা।
তাইলে চুপ করে বয়ে থাক, আর যাওয়ার সময়।
দোস্ত, ভাবির হাসি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাবা, তুমি আমার মাইয়ারে কিছু জিজ্ঞেস করতে চাইলে করতে পারো।
না, আমার কিছু করার নাই, আমার এমনি শরম করতে আছে, আমি কিছু জিজ্ঞাসা না, আমি আমি রাজি, আমি আমি রাজি, কবুল কবুল, আলহামদুলিল্লাহ, কবুল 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 কবুল।
আরে আরে আস্তে আস্তে আস্তে, ব্রেক কর ব্রেক কর। বিয়ের ব্যাপারে এত উতলা হলে তো হয় না, এত তাড়াহুড়া করলে চলবে না। মেয়ে আমাদের পছন্দ হয়েছে, তবে আমরা একটু সবাই বাড়িতে যাই, বসি, বসে একটু ভাবি, আমরা আগামী কালকের মধ্যে সব জানাবো। তাছাড়া দুজন দুজনকে একটু বুঝুক, চিনুক, কথাবার্তা বলুক। আর মেয়েরও তো একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে, তাই না?
আচ্ছা ভাইজান, আর আপনারা নাস্তা নিতেছেন না কেন? নাস্তা নেন।
কি হয়েছে?
আমি বুঝাই বলতেছি, আগুনে পড়ে যাওয়ার পর নিতুর চেহারাটা পুরো ঝলসে গেছিল। প্লাস্টিক সার্জারি করার পরে ওর আগের রূপটা ফিরে আনা সম্ভব হয়নি, তাই ওর নতুন রূপই হচ্ছে এটা। আর শুধু তাই না মা, ওর কণ্ঠটাও পরিবর্তন হয়ে গেছে।
বলিস কি, এই মেয়ে আমাদের নিতু?
হ্যাঁ মা, ওই নিতু। এত বড় একটা ঝড় যাওয়ার পরে ওর ভিতরে না অনেক বড় মানসিক চাপ সৃষ্টি হয়েছে, যার ফলে ডাক্তার বলেছে ওর ভিতরে অনেক পরিবর্তন দেখা যেতে পারে। সবকিছু মিলিয়ে আমাদের এগুলো মেনে নিতে হবে, তাছাড়া আর কিছুই করার নেই।
আমরা না হয় মেনে নিলাম, কিন্তু তুই মেনে নিতে পারবি তো?
মানতে তো হবেই, তাছাড়া তার কোনো উপায় নেই।
যাই হোক বাবা, নিতু যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে এটাই অনেক।
হ্যাঁ সেটাই।
ওরা যে বিয়েতে রাজি না, ওরা তো কখনো আমাকে এসব বলেনি কিছু।
কিভাবে বলবে? আরিফ তোমাকে সম্মান করে, তোমার মুখের উপরে আজ অব্দি একটা কথাও বলে নেই। আর নিতুর কথা কি বলবো, বাচ্চা মানুষ, ও ঘরে বসে বসে কান্না করতেছে। দেখো বাবা, তুমিও জানো আমিও জানি, তুমি জোর করে ওদের বিয়ে দিচ্ছ, এটা কিন্তু ঠিক হচ্ছে না বাবা।
ও, তুই আমাকে ভুল আর ঠিকের পার্থক্য শেখাচ্ছিস না? এই, আমি যা করছি সবার ভালোর জন্যই করছি, তোকে এসব নিয়ে ভাবতে হবে না। আমি তো তোর পছন্দের মেয়ের সাথেই তোকে বিয়ে দিচ্ছি নাকি? আমি তো আর তোকে জোর করে বিয়ে দিচ্ছি না। আরিফ আর নিতুর বিষয়টা আমাকে ভাবতে দে, এ বিষয়টা আমার উপর ছেড়ে দে, তোকে ভাবতে হবে না কিছু।
দেখছো মা, তোমার সামনে বাবা একটা ভুল কাজ করতেছে, তুমি কোনো কথাই বলতেছো না।
এই বাড়িতে তোরা কি কেউ আমার কথা শুনিস না? তুই শুনিস না তোর বাবা শুনে? বাড়িটাকে একটা সার্কাস বানিয়ে ফেলছিস।
নিতু এসব কি বলছো, কি বলছো তুমি?
তুমি যা শুনতেছো আমি তাই বলতেছি। গ্রামে আসার পর নিজের ছোটবেলার বান্ধবী পেয়ে, খেলার সাথে পেয়ে তো তোমার মন একদম উড়ু উড়ু হয়ে গেছে, তাই না? নিজের হাতে সামান্য আচারটাও তুমি খাইতে পারতেছো না, পঙ্গু হয়ে গেছো তুমি। আরে এই নাও আচার খাও, খুব আচার খাওয়ার শখ না তোমার? খা। এখন কেন খাইতেছো না? হুম, কেন? আমার হাতের আচার কি তোমার ভালো লাগে না? খাও, হা করো, খাও না, খাও। খাইতেছো না কেন? খাও।
এই পিচ্চি মেয়ে, কি সমস্যা তোমার? তুমি এমন পাগলামি শুরু করছো কেন?
আপনি চুপ থাকেন, আচারটা না ওনাকে খাওয়াইতে দেন। খুব আদর করে নিয়ে আসছিলেন না, কি হলো খাইতেছো না কেন? খাও, আরো বেশি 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 করে বেশি করে মুখে নাও, মুখে নাও, খাও খাও।
সন্ধ্যা হয়ে গেল, তো নাকি মেয়েটা ঘরে ফিরলো এখনো। এই খাড়া, এই ভর সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
মা, একটু ওই পাড়ায় বেড়াইতে গেছিলাম।
তোর বিয়ার কথা চলতেছে এই সময়, খবরদার তুই ঘর থেকে বাড়াইবি না। তারপর চুল ছেড়ে দে বেরিয়ে গেছে।
মা, তুমি যে আমার বিয়ে ঠিক করছো, তুমি কি হ্যাঁ করে আমার অতীত সম্বন্ধে জানাইছো?
মাইয়া কয় কি, বিয়ের আগে সব কথা জানানো দরকার।
কি বলবো? এখন কেমন লাগছে?
এই তো ডক্টর, আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা, আমার বেবি কোথায়? মা, আপনার ছেলে কোথায়? আমি তো তাকে কোথাও দেখতে পাচ্ছি না। আর আমার বেবি কোথায়? ডাক্তার তো আমাকে কোনো কিছুই বলতেছে না। মা, আপনি কি আমার বেবিকে আমার কাছে এনে দিবেন? আমি ওকে দেখতে চাই।
বৌমা, তোমার বেবিটা আর নেই।
কি বললেন? বেঁচে নাই মানে? আমার বেবি কোথায়? আমার বেবিকে আমাকে দিয়ে দেন। আমার বেবি কোথায়?
মা, মা শান্ত ও মা, শান্ত হও, শান্ত হও। আসবি বেবি, বেবি আসবি। ডাক্তার সাহেব, ও এমন করছে কেন?
আমার বেবি বলতে পারে না। আমার বেবি।
ডাক্তার সাহেব, এটা কি দিলেন? ও এমন করছে।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো দেখুন এই সাইডে একটি মানুষ কাঠ কাটতেছে, আর ওই সাইডে মানুষজন পানি নিচ্ছে কল থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে কত পরিশ্রম করে কাঠগুলা কাটতেছে এবং তার পরিশ্রমের ফল দেখতে পাচ্ছেন এইখানে কতগুলো কাঠ সে কেটেছে, এটাই প্রমাণ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি প্রকৃতি এবং কত সুন্দর পরিবেশ। আর এই সাইডেও দেখতে পারেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পরিবেশ এবং মাঠ ঘাট দেখতে পাচ্ছেন। এমন পরিবেশ হলে বন্ধুরা ভালোই লাগে অবশ্যই। আর রোদটাও একটু আছে কিন্তু অতটাও তাপ না, তো এই কারণে এবারে খারাপ না। এই সাইডে দেখুন বন্ধুরা, ছাগলরা ঘাস খাচ্ছে এইখানে। তো দেখুন বন্ধুরা, আমাকে দেখে পালিয়ে গেল। এই সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর হাঁস। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হাঁস, সাদা এবং কালো উভয় আছে এখানে।
তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। আশা করা যায় ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।